প্রসাব করার পরে আপনার প্রসাবের পানিগুলো যদি ফেনা হয়ে যায় সাবানের গেজার মতো, ডিমের কুসুমের মতো, তাহলে বুঝে নেবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেউ অবহেলা করতে যাবেন না। কারণ কিডনির কাজ হচ্ছে কি, আপনার রক্ত এবং ময়লা আবর্জনা এবং শরীরের পানি সেকে এটা প্রসাবে পরিণত করা। কিন্তু যখন আপনার কিডনিটা মানে একটা ছাঁকনি, এই ছাঁকনি যখন ছিদ্র থাকবে ওখান থেকে অ্যালমোবিন বের হবে। অ্যালমোবিন বুঝেন, এটা প্রোটিন। অ্যালমোবিন বা প্রোটিন যখনই বের হবে তখনই আপনার এই প্রসাবের পানিগুলো গেজায় পরিণত হবে। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বারে যদি দেখেন যে আপনার মাংসপেশি অর্থাৎ রগে টান পড়ে না, এই অনেক সময় পায়ের মাসেলগুলো টান লেগে যায়, গলার ঘাড়ের মধ্যে টান লেগে যায়, ঠিক বুঝে নেবেন আপনি আস্তে আস্তে করে কিডনি রোগে আক্রান্ত হচ্ছেন। কারণ কিডনির একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইলেকট্রোলাইট ঠিক রাখা, অর্থাৎ ক্যালসিয়াম, ফসফরাস এটার মাত্রাকে ঠিক রাখে। যখন এটার মাত্রার মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি হয় তখনই আপনার রগে টান পড়া শুরু হয়ে যায়। অনেক সময় দেখা যায় ঠান্ডার কারণে হতে পারে, টাইলসের মধ্যে অনেকক্ষণ সময় শুয়ে থাকলে দেখবেন হঠাৎ করে আপনার পায়ের মধ্যে রগে টান পড়তে পারে। তবে এটা যদি নিয়মিত হয় তখনই বুঝে নেবেন যে আপনার কিডনিটা আস্তে আস্তে করে ড্যামেজ হচ্ছে। তৃতীয় নাম্বারে যদি দেখেন এই যে আপনার চোখের কালো অংশটা এটা যদি ফুলে যায়, কারণ কিডনির একটা মূল কাজই হচ্ছে পানির আর্দ্রতা, পানির ব্যালেন্স এটা ঠিক রাখা। যখন দেখবেন আপনার এই চোখের কালো অংশগুলো ফুলে যাচ্ছে তখনই আপনি বুঝে নেবেন আপনার কিডনির মধ্যে কোনো ঝামেলা শুরু হয়েছে। তবে মনে রাখবেন 1-2 দিন যদি হয় বা 3 দিন হয় তাহলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে এটা যদি 1 সপ্তাহ 2 সপ্তাহ ব্যাপী দেখেন আপনার চোখের এই কালো অংশগুলো ফুলে রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। সর্বশেষ এবং 4 নাম্বার হচ্ছে আপনার চামড়া শুষ্ক লাগা। দেখবেন চামড়ার মধ্যে শুধু মানে শুষ্ক হয়ে গেছে, কোনো আর্দ্রতা পাওয়া যাচ্ছে না, ময়শ্চারাইজেশনের ভাবগুলো নষ্ট হয়ে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে শুধু চুলকায়, তাহলে মনে করে নেবেন এখানে অন্যতম একটা কারণ হচ্ছে শরীরের যে পানির ব্যালেন্স, যে ইলেকট্রোলাইটের ব্যালেন্স, এটা আস্তে আস্তে করে ড্যামারেজ হচ্ছে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু কারণ আছে। তবে এই যে কিডনি, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো মানুষ আসার সাথে সাথেই তার কিডনিটা নষ্ট হয় না। আল্লাহ পাক এখানে অত্যন্ত সুন্দর করে বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। খবরদার মানুষ, তুমি তোমার নিজের অঙ্গটাকে শেষ করে দিও না, নিজের বডির যন্ত্রপাতিগুলোকে তুমি নষ্ট করে দিও না। কিন্তু কি আফসোস, আল্লাহর হুকুম মেনে আমরা চলি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে খাওয়া দাওয়ার অভ্যাস ছিল সেইভাবে চলি না। আমরা আমাদের ভাজা পোড়া যেটা আমাদের শরীর মেনে নিতে পারে না সেটাকে বারবার আমাদের কিডনির উপর প্রেশার দেই। এই কারণে দেখবেন আস্তে আস্তে করে একটা সময় আমাদের কিডনিগুলো ড্যামেজ হয়ে যায়। একটা মানুষের কিডনি ড্যামেজ হলে যে কত ভয়াবহ হয়, আপনারা দেখবেন যে ডায়ালিসিস করা যে কত কঠিন একটা কাজ। আল্লাহ যেন আমাদের সবাইকে এই জাতীয় কঠিন রোগ বালাই মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করে। কারণ কিডনি সুস্থ থাকলে মানুষ তার সকল অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে করে সুস্থ রাখতে পারে, কিন্তু কিডনি যদি ড্যামেজ হয়ে যায় নিজের শক্তি হারিয়ে ফেলে। এর জন্য কিডনির যত্ন নিন এবং বেশি পরিমাণে পরিশুদ্ধ বিশুদ্ধ পানি পান করুন। আল্লাহ পাক আমাদের সবার এই কিডনিজনিত রোগ থেকে সবাইকে শেফা দান করুন। সকলে আমিন।